নমস্কার বন্ধুরা, village food আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাড়িতে খুব সহজভাবে ছানার কোপ্তা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে মাখিয়ে নিয়ে ওপর থেকে আবারও কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো, অন্য একটি ভিডিওতে আমি এই মশলার ভিডিওটি share করব। দেখুন, এখানে হাত দিয়ে ঘষে ঘষে আমি খুব ভালো করে ছানাটা মসৃণভাবে মেখে নিয়েছি। দেখুন, ছানাটা বেশ ভালোভাবে মাখা হয়েছে। কিভাবে বুঝবেন? হাতে একটা তেল তেলে ভাব হবে এবং হাতে ছানাটা জড়িয়ে যাবে না। দেখুন, হাতে নিয়ে আমি একটা মণ্ড পাকাচ্ছি, তখন দেখুন হাতে ছানাটা জড়িয়ে যাচ্ছে না। এবার এক চামচ ময়দা, একটু লঙ্কার গুঁড়ো আর একটু মৌরি দিয়ে আবারও বেশ ভালো করে মেখে নিচ্ছি। আপনারা এখানে লঙ্কা গুঁড়োর পরিবর্তে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, তবে আমি এখানে লঙ্কা গুঁড়োটাই ইউজ করেছি। এবার ভালো করে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে এটা বানাতে পারেন। দেখুন, এখানে আমি সব কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার
গ্যাস জেলে একটি কড়া ভালো করে গরম করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি এটা ছাঁকা তেলে ভাজছি না, অল্প অল্প তেল দিয়েই ভাজছি। আপনারা এটা ছাঁকা তেলেও ভাজতে পারেন। লাল লাল করে ভেজে তুলে নিয়ে পরিবেশন করুন। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরটা কেমন হয় comment এ জানাবেন। যাওয়ার আগে একটি like করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।